শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি ইডির। চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টের বাড়ি এবং অফিস তল্লাশি চালানো হচ্ছে মানিকতলায়। এছাড়া বড়বাজারে একটি অফিসে তল্লাশি এবং ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে অর্ডার কপি নিয়ে এই তল্লাশি ও অভিযান। কলকাতায় সব মিলিয়ে নটি জায়গায় তল্লাশি। মানিকতলায় দুজনের ফ্ল্যাটে তল্লাশি চলছে। সুবোধ সাচার এবং অশোক যাদব, এই দুই ব্যক্তির ফ্ল্যাটে তল্লাশি। এই দুই ব্যক্তির মাধ্যমে কালো টাকা সাদা করার প্রক্রিয়া হয়েছিল বলে ইডি সূত্রের খবর। সেই কারণে আদৌ ও তাদের মাধ্যমে কালো টাকা সাদা করা হয়েছিল কিনা জিজ্ঞাসাবাদ যেমন করা হবে, পাশাপাশি খতিয়ে দেখা হবে সমস্ত তথ্য। কলকাতা থেকে তুষারকান্তি বর্মনের report, Uttarbanga today twenty four.
ये कौन है ये? হ্যালো।
একদম একদম
কথা বলো, ঠিক আছে, বলেছি।
কথা বলো, ঠিক আছে, শুনেছি তোমার কথা।
আপনারা উপরে আসতে পারেন না, ঠিক আছে? আপনারা নিচে যান, প্লিজ প্লিজ।
যাচ্ছি।
নিচে।
एक हमारे साथ है।
ঠিক আছে, ठीक है भैया, यहीं पे। দাদা একটু সাইড, দাদা একটু সাইড, দাদা একটু সাইড।
দেন, আপনি সাইড দেন একটু দাদা।
দাদা।
দাদা একটু চেপে দাঁড়ান না।
Thank you. দাদা।
হঠাৎ করে এরকম করছেন।
হয়েছে গোপাল? হ্যালো।